সেই মুদ্রা চলে যেত এমটিএফইর অ্যাকাউন্টে। এই এমটিএফই পুরো টাকা মেরে দিলে পথে বসে যান এদেশের সাড়ে পাঁচ লাখ ভুক্তভোগী। এ বিষয়ে team three sixty degree Binance কর্তৃপক্ষকে একটি মেইল পাঠায়। ফিরতি মেইলে বাইন্যান্স কর্তৃপক্ষ জানায়, বিষয়টি নিয়ে তারাও উদ্বিগ্ন। টিম থ্রি সিক্সটি ডিগ্রিকে ধন্যবাদ জানিয়ে আরও বলেন, বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে এবং কারা করেছে পুরো বিষয়টি তারা তদন্ত করবেন। এক মাস পর তদন্তের বিষয়টি জানতে চেয়ে আমরা আবারও ইমেইল পাঠাই, কিন্তু সেই মেইলের জবাব এখনো পাওয়া যায়নি। তবে সিআইডির তদন্তে বেরিয়ে এসেছে এমটিএফই এর মূল প্ল্যাটফর্মের চুক্তি বাইন্যান্সের সাথে ছিল না। এদেশের মানুষ না বুঝে বিনিয়োগ করেছিল এমটিএফইর নকল প্ল্যাটফর্মে।
এমটিভি যে কাজটা করেছিল, ওরা নিজেদের মতো করে একটা নেটওয়ার্ক তৈরি করে সেখানে আপনাকে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বিনিয়োগের কথা বলেছে, বাট ওটা কিন্তু ক্রিপ্টোকারেন্সি রিয়েল বিনিয়োগ না। ওকেএক্স প্ল্যাটফর্মে ছিল কিন্তু ওদের মূল প্রোফাইলটা, যেটা এমটিএফ এর মূল, কিন্তু যারা বিনিয়োগকারী তারা কিন্তু কেউ ওকেএক্স প্ল্যাটফর্মে থ্রু থেকে টাকা দেয়নি। এমটিএফ জনগণের কাছ থেকে টাকা ওদের পকেটে নিয়ে সেই টাকা ওকেএক্স প্ল্যাটফর্মে ডিপোজিট করে তারা বাইরে নিয়ে যাচ্ছে।
অবশ্য বিদেশে চলে যাওয়া বেশ কিছু টাকার সন্ধান পেয়েছে তদন্তকারীরা।
ওকেএক্স প্ল্যাটফর্মে চিঠি লিখেছি, চিঠি প্রায় three point seven million dollar আমরা ফ্রিজ করতে পেরেছি। আমি আপনাকে সেটা চিঠিটা দেখাতেও পারি। ওকেএক্স প্ল্যাটফর্মে এটা তাদের আইডি ছিল, এই আইডি ব্যবহার করে তারা টাকা নিয়ে গেছে। আমরা ওকেএক্স কে চিঠি দিয়েছি, আমরা তিরিশ দিন পরে আবার দিব, পার থার্টি ডেজ পর পর দিতে হয়। টাকাটা ফ্রিজে আছে এবং আমরা একটা চেষ্টা।
চ্যালেঞ্জ এখন ফিরিয়ে আনা। তবে এত কিছুর পরেও থেমে নেই বেশ কিছু প্ল্যাটফর্ম। বাংলাদেশের জনগোষ্ঠীর প্রায় দুই ভাগ মানুষ এখন বিনিয়োগ করছে ক্রিপ্টোকারেন্সিতে। চেনালাইসিসের এক প্রতিবেদনের তথ্য বলছে, ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে একশো একান্নটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একত্রিশতম। অথচ এটিকে এখনো বৈধতাও দেয়নি বাংলাদেশ।
বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি এবং Bitcoin দুটি অবৈধ। অতএব যে দুষ্টচক্র এই দুইটি মাধ্যম ব্যবহার করে সর্বসাধারণকে বিভিন্ন প্রতারণার ফাঁদে ফেলছে, তাদের প্রতি আমাদের আহ্বান হবে যে তারা যাতে এই কাজ থেকে বিরত থাকে এবং দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, তারা অবশ্যই Bitcoin বা ক্রিপ্টোকারেন্সিতে কোনো প্রকার বিনিয়োগ করবে না।